এসেছেন? না, আমরা বৃন্দাবন থেকে এসেছি। আচ্ছা, বৃন্দাবন থেকে এসেছেন, আপনি আসুন, আমরা তো বৃন্দাবনে কখনো যেতে পারি না, তা আপনি আসুন, আসন গ্রহণ করুন, এই নিন একটু জল খান, এই নিন একটু মিষ্টি খান। আপনি দেবেন, ওরা আপনার হাতে কখনোই খাবে না। কেন খাবে না? ওরা বলবে তোমরা কোন জায়গা থেকে দীক্ষিত, তোমরা কোন জায়গা থেকে দীক্ষিত নিয়েছো, তবে তোমাদের হাতে খাবো। কেন? আমরা দীক্ষা না নিলে তোমরা খাবে না? না, তুমি যে মিষ্টিটা দিচ্ছ তুমি তো অদীক্ষিত, তুমি যে জলটা দিচ্ছ তুমি তো অদীক্ষিত। এরা কিন্তু বাজার থেকে মিনারেল ওয়াটার জল কিনে খাবে, তার বেলা এদের ঠিক আছে। এরা কি করবে? মিনারেল ওয়াটার জল কিনে খাচ্ছে, কারণ ওরা তো দোকানে সিল লেভেল মারা। আচ্ছা বলুন তো, ওই জলটা তো কেউ না কেউ ভরেছে, হ্যাঁ, সেটা মুচির ছেলে হতে পারে, মেথরের ছেলে হতে পারে, কাউরার ছেলে হতে পারে। ওই জলটা আপনি কি করে খেলেন? ময়দানের মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনে খাচ্ছেন, তার বেলা ঠিক আছে। ওই মিষ্টিটা তো কোনো কাউরার ছেলে বানাতে পারে, কোনো মুচির ছেলে বানাতে পারে, কোনো মুসলমানের ছেলে বানাতে পারে, তখন আপনার কোনো অসুবিধা নেই, ওই মিষ্টিটা কিনে খাচ্ছেন। আচ্ছা, আপনি কেন খাবেন না? নিরামিষ খান। এখানে নিরামিষ আর আমিষ বলে তো আমি তো জীবনে কখনো পৃথিবীতে দেখতেই পাই না। কেন? আপনি তো সকালবেলা দাঁত মাজেন, মাজেন তো? তাহলে দাঁত যে মাজেন, ওই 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 যে পেস্ট, টুথপেস্ট, ওই পেস্টেতে দেওয়া রয়েছে কি? পশুর হাড় গুঁড়ো। তবে আপনার ওই ক্যালসিয়ামের দ্বারাই দাঁতটা পরিষ্কার হয়। না, আপনি তো বলবেন আমি তো ওই টুথপেস্ট দিয়ে দাঁত মাজি না, তাহলে কি করেন? না, আমি গাছের নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজি। আচ্ছা, ডাল দিয়ে দাঁত মাজেন? ও তো আচার্য জগদীশ চন্দ্র বসু প্রমাণ করে দিয়েছে যে গাছেরও প্রাণ আছে। তাহলে আপনি ওই প্রাণ জাতীয় জিনিসটা নিয়ে দাঁতে কি করে খাচ্ছেন? আপনি তো বলবেন না, আমি তো ওই ডাল দিয়ে তো দাঁত মাজি না, তাহলে কি করেন? আমি জল দিয়ে মুখ ধুয়ে নিই। আচ্ছা, জল দিয়ে গালে কুলি করেন, তাহলে ওই জলটা মাইক্রোস্কোপে ফেলে দেখবেন ওতে অসংখ্য জীবাণু ঘুরে বেড়াচ্ছে, কারণ জলের আর এক নাম জীবন। তাহলে ওই জলটা দিয়ে আপনি কি করে দাঁত মাজেন? ওই জলটা দিয়ে কি করে মুখ ধোন? না, আপনি তো ছানার জিনিস খান। আচ্ছা, ছানার জিনিস খান, আর কি খান? না, দেখবেন এখনকার মঠে বা কোনো মন্দিরে 8-10টা করে গরু পুষে রেখেছে। ওদের শরীর, ওরা তো সাধন ভজন করতে গিয়েছে, শরীরটা আপের মতন পরিষ্কার, টোকর মারবেন গায়ে থেকে যেন রক্ত পড়ছে। আচ্ছা, যে সাধন ভজন করবে দেখবেন, এই কিছুদিন আগে একটা মেলা হলো, ওই মেলাতে গিয়ে দেখবেন যে কত সাধুরা এসেছিল, তারা গায়ে হাড় বাড়িয়ে গেছে। কুম্ভ মেলা, তাই তো? কুম্ভ মেলায় হাড় বার হয়ে গেছে, ওরাই হলো সাধু। আর তুমি সাধু কি? ঘরের মধ্যে বসে বসে ভালো মিষ্টি মিঠাই খাচ্ছ, তোমার শরীরে টোকর মারলে রক্ত বাড়াবে, তুমি কি করে সাধন ভজন করছো?
হ্যাঁ না, আপনি তো বলবেন যে আমি ওই টুথপেস্ট দিয়ে দাঁত মাজি না, আমি তো ওটা খাই না, আমি কি খাই না নিরামিষ আহার করি। কি নিরামিষ আহার করেন? না আমি দুগ্ধ খাই। আচ্ছা বলুন তো, যে বাচ্চারা জন্ম দেন আপনাদের, অনেক মায়েদের কি হয়, গায়ে রক্তের কারণে তার স্তনদুগ্ধ হয় না, তাই তো? তার মানে কি, রক্ত থেকে মায়ের স্তনদুগ্ধ দুগ্ধই হয়, সেই দুগ্ধ পান করে কি একটা শিশু? তাহলে গরুর রক্ত থেকে গরুর দুগ্ধ তৈরি হয়, তাহলে সেই দুধ আপনি কি করে রক্তটা পান করলেন? আচ্ছা আপনি বলবেন না ওসব তো আমি খাই না, তাহলে কি খান? ঘাস পাতা খান। ও আচ্ছা ঘাস পাতা খান। আচ্ছা ঘাস পাতা যদি খাওয়া যায় তাহলে ঘাস পাতার মধ্যে আপনি প্রাণ নেই বলছেন, ঠিক আছে। শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুপাতে মধু আর কৈটবের দেহ থেকে তৈরি হয়েছে এই মেদিনী, তাই তো? তাহলে মধু আর কৈটবের দেহ থেকে এই মেদিনী তৈরি হয়েছে, সেই মেদিনী থেকে উদ্ভিদ জন্মালো, মাংসের উপর উদ্ভিদ জন্মালো, তাহলে এটা কি করে নিরামিষ আর আমিষ ভাগ হলো? হ্যাঁ, তবে হ্যাঁ, একটা হচ্ছে নিরামিষ আহার রয়েছে আর একটা হচ্ছে আমিষ আহার রয়েছে। এই যেটা আপনারা ভাগ করেছেন, একটা হচ্ছে হাই প্রোটিন আর একটা হলো লো প্রোটিন, তাই তো? প্রোটিনে ভাগ করুন, কিন্তু এই নিরামিষ আর আমিষ ভাগ করে আপনারা বাড়িতে গিয়ে ওরা জল সেবা করছে না। কেউ যদি দীক্ষিত হয় তাকে বলে দেয় তোমার মা বাবা হরিনাম করে না, কৃষ্ণ নাম করে না, সাধন ভজন করে না, ওই বাবা মাকে ত্যাগ করো। আচ্ছা ওরে ওরে মানুষের তোরা বাচ্চার মধ্যে পড়িস না কেন? যদি মানুষের বাচ্চার মধ্যে পড়তিস, ওই যে গুরুকে গুরুর কথা শুনে তোর মা বাবাকে ত্যাগ করলি, তোর মা বাবাকে হারালি, তোর মা বাবাকে ছেড়ে তুই আলাদা করে খাচ্ছিস। আচ্ছা বলতো, তোর বাবা মা যদি না তোকে জন্ম দিত তাহলে তুই কি করে ওই গুরুদেবকে পেতিস? ওই বাবা মাই হলো তোর অরিজিনাল ভগবান। আরে তোরা খড়ের প্রতিমা পুজিস রে, নিজের মাকে তো তোরা পুজিস না। কাজী নজরুল একটা গান বলেছে, তাই তো? তিনি বলেছেন, আরে তোরা খড়ের প্রতিমা পুজছিস, নিজের মাকে তোরা খড়ের প্রতিমা পুজিস না, তোরা নিজের মাকে তোরা পুজিস না। প্রতি মায়ের মধ্যে প্রতিমা বিরাজমান, তোরা চিনেও চিনলি না। হায় রে অধম মানুষ, তুমি প্রত্যেকদিন নিয়ত ভগবানকে সেবা দিচ্ছ, ভগবানকে খেতে দিচ্ছ। তোমায় যখন অসুস্থ হয়ে গেলে, যে মাকে গোয়াল ঘরে রেখে দিলে, যে মাকে তুমি দেখছো না, তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছো, তোমার যখন অসুস্থ, তুমি যখন মন্দিরে যাচ্ছ না 4 দিন 5 দিন, ওই মন্দির থেকে ভগবান বার হয়ে তোমায় কখনো বলবে না যে আরে তোর কি হয়েছে, হ্যাঁ তুই এমন ভাবে পড়ে রয়েছিস কেন, তুই তো আমার মন্দিরে যাস না। কিন্তু তোমার ওই বৃদ্ধ মা বাবা লাঠি ধরে ঠুকতে ঠুকতে এসে তোমার মাথায় হাত বোলাবে আর বলবে, খোকা রে, ওরে খোকা, তোর কি হয়েছে, আয় খোকা, চল তোর একবার ডাক্তারখানায় নিয়ে যায়। এই হচ্ছে মা। আজকের এই সাতটা সাতটা সন্তান আপনি জন্ম দিয়েছেন, কেউ বা ডাক্তার, কেউ বা উকিল, কেউ বা ব্যারিস্টার হয়েছে।
এরা সবাই বিদেশে চলে গেছে, তোমার মুখে অন্ন দেওয়ার মতন কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাতটা কলসি দিয়ে, একটা কলসি দিয়ে সাতটা কলসি জল ভরা গেল, কিন্তু সাতটা কলসি দিয়ে একটা কলসি জল ভরা যাচ্ছে না। কেন? একটা মা তার স্তন দুগ্ধ দিয়ে সাতটা সাতটা বাচ্চা মানুষ করলো, কেউ বা উকিল, কেউ বা ব্যারিস্টার, কেউ বা ডাক্তার হলো। এরা বিদেশে চলে গেল, কিন্তু এই মা অসহায় হয়ে যখন পড়ে গেল, ওই সাতটা সন্তান কখনো এসে বলে না, মা চলো, তোমার কি হয়েছে, একে দেখার মতো টাইম নেই। মা ফোন করে বলে, বাবা আমার খুব শরীর খারাপ, দাঁড়াও দাঁড়াও আমি পরের সপ্তাহে যাচ্ছি। কি করে তার মাকে ফেলে রেখে দিয়ে চলে গেল? এরা তো পশুর মতন ব্যবহার করছে, পশুর মতন ব্যবহার। মানুষের ধর্ম কি? মনুষ্যত্ব। ধর্ম কি? ধর্ম হলো ধারণ করা। কেমন ধারণ করা? এই যে খুঁটিটা দেওয়া রয়েছে না, এই খুঁটিটা কর্তব্য কি? এই প্যান্ডেলটাকে ধরে রাখা। এই খুঁটিটা যদি নড়বড় হয়ে সরে যায়, তাহলে এই খুঁটির কর্তব্য থেকে বার হয়ে গেল। পুত্র ক্রিয়তে ভার্যা পুত্র পিণ্ড প্রয়োজনম, অর্থাৎ পুত্র শুধু যে পিণ্ডের জন্য না, পিণ্ড মানে কি? আহার। আহার দিতে বলেছে, মুখের সামনে ওই কলা চটকে তিল চটকে দিতে বলেনি। তুমি আহার ঠিক টাইমে দাওনি, তুমি কি করে পিণ্ড দিলে, তাই না? যে মাটা মরে গেল, সারা জীবন ঝাল্লায় শুয়ে, সেই মায়ের সাধ্যতে আপনি কি করছেন না খাট দান করছে। বলুন তো, ওই খাটেতে তোমার মা বাবা শোবে? তোমার মা বাবা শোবে না। যে মাটা সারা জীবন খালি পায়ে ঘুরে বেড়ালো, শাল কাঠের খড়ম দান করলেন, বলুন তো ওই মাটা কি কখনো ওই শালকাঠের খড়মটা পরে চলতে পারবে? যে মাটা সারা জীবন একটা কাপড়ে কাটিয়ে দিল, সেই মায়ের সাধ্যতে আপনি মন মন শাড়ি এনে দান করলেন, বলুন তো ওই মাটা কি শাড়িটা পরতে পারবে? এরা তো পশুর মতন ব্যবহার করছে। তাই কি বলছে? পশুভিত্তি মানব জাতি করছে রে পালন, অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন, পাপ পুণ্য ভালো মন্দ পশু জানে না, মানব জাতি জেনেও তা মেনে চলে না। ইউনিভার্সিটি ডিগ্রি এদের আছে কত শত, তথাপি চলেন কেন মূর্খের মতো। বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, পিতা মাতার সেবা ছেড়ে কুকুর কিনে পোষে। ওরে মানুষ, মানুষ জন্ম ছাড়ো, মানুষ যদি হতে চাও মানুষের সেবা করো, তার আগে তুমি তো কখনো মানুষ হতে পারবে না। সেই মানুষকে দেওয়ার জন্য আমরা কি করছি আজকের দীক্ষার?